কিছু নেই তোকে দেবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। এ ফাতেমা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। ঘুমিয়ে যা রে লাল আমার,
কিছু নেই তোকে দেবার।
আয় আয় আকাশের চাঁদ, এই নে চুমা দে এর পায়। আয় আয় আকাশের চাঁদ, এই নে চুমা দে এর পায়। মোর মাসুমলি, মোর মাসুমলি জানের কলি, তুই এলি বাবা রোজার মাসে, একটু দুধ খারে শুধু মধু নিয়ে ডাকে আসে।
হোরে মালিকা,
ওরে ভোরে মালিকা, তোরা ফিরে যা, রেখেছে রোজা লাল আমার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। এ ফাতেমা আজ বেগানা, এক দানা নেই
ঘরে খাবার।
ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। আপনাদের দোয়ার বারকাতে জনাব SK Habib সাহেব, তিনি প্রায় 65 বছর gojol গাইছেন। তার শরীর খুবই অসুস্থ, কিছুদিন আগে আপনারা দেখেছেন হসপিটালে তিনি ভর্তি ছিলেন।
তিনি আমাকে এনেছিলেন আপনাদের এই এখানে মৌজপুরে একটা জায়গায়, আজ থেকে প্রায় 20-22 বছর আগে। সেখান থেকে আজ পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় আমরা অনুষ্ঠান করছি। আমি যতটুকু শিখেছি তানার কাছ থেকেই শিখেছি, তানার হাত ধরে। আপনারা দোয়া করবেন তিনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান এবং আমাদের মাঝে আবার ফিরে আসেন। ধন্যবাদ, আর বলবো না ভাইকে।
আচ্ছা, আমি বুঝতে পারিনি কালাম যা গাচ্ছে মা বোনেদের তরফ থেকে 40 টাকা, 100 টাকা, 20 টাকা।
তুমি আব্বাদের দলের লোক, আব্বাদের নাম করলে মায়েদের নাম করেছো
কি? কাকা ঘুরে যাবো নাকি? এ খালি ঘন ঘন তো টাকা পাচ্ছে, কি জ্বালাই পড়েছি আমি।
একটা মায়েদের একটা মায়েদের নিয়ে গাও।
হচ্ছে তো,
কি হলো দাদা?
কষ্ট হচ্ছে ওইখানে।
হ্যালো, এই যে চাচা চলে যাচ্ছে, চলে যাচ্ছ, টাকা আনতে যাচ্ছ?
হ্যাঁ।
এ নাও চা। ও চাচা,
এই তো, হ্যাঁ
তোমার জন্য আমি রেখেছি। না, তোমাকে আমি ভালোবাসি, তুমি খালি খাম খাই ওই হোজায় ফাল। চলে যাচ্ছ চাচা, এ নাও জমজমের পানি নাও, একটু জমজমের পানি, তোমার আর ঠান্ডা লাগবে না, না খেতে পারবে না, বেশি করে না, তুমি আবার বয়স হয়ে গেছে। খুব ভালো লোক গো, ঠান্ডা লাগবে না। হ্যালো হ্যালো, একটু টোনটা বাড়িয়ে দিন তো দাদা। হ্যালো চেক, হ্যালো, আরেকটু, hello check, hello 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 check, hello. দে দোলা দে দোলা।